হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ হচ্ছে আমি আমার লেয়ার মুরগির বাচ্চাদের BCRDV vaccine দিব। এখানে মোট 4টি BCRDV vaccine আছে। এই BCRDV ভ্যাকসিনগুলা আমি পশু হাসপাতাল থেকে নিয়ে এসেছি। এখানে এক একটা ভ্যাকসিনের দাম মাত্র 25 টাকা করে। এই এক একটা ভ্যাকসিন 100 মুরগিকে দেওয়া যাবে। আমার এখানে মোট 350 লেয়ার মুরগির বাচ্চা আছে, তাই আমি এখানে 4টা BCRDV vaccine নিয়েছি। তো চলুন আমি কিভাবে BCRDV vaccine গোলাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি সাদা পানি নিয়েছি 1 কাপ। এই পানিতে আমি BCRDV ভ্যাকসিনগুলো গোলাবো। তারপর আমি অন্য পানির সাথে এই পুরো ভ্যাকসিনটা গলিয়ে দেব। তো আমি এখানে 3টা BCRDV vaccine মাথার উপরটায় ফুটা করে নিয়েছি, আমি আরেকটাও ফুটা করছি। তো এই তো আমার 4টা BCRDV ভ্যাকসিনই মাথার কাছে ফুটা করা হয়ে গেছে। তো এখন আমি এগুলোর ভিতরে সিরিঞ্জ দিয়ে পানি নেব। তো আমি এখান থেকে এই কাপ থেকে পানি নিচ্ছি সিরিঞ্জে, আর সেই পানিটা আমি এই ভ্যাকসিনের ভিতর দিয়ে দিচ্ছি। আপনার ভ্যাকসিন যদি ভালো থাকে তাহলে কিন্তু এই পানিটা একা একাই চলে যাবে, আর যদি ভ্যাকসিনটা খারাপ থাকে তাহলে কিন্তু এই পানিটা একা একা যাবে না। এখন আমি এই পুরো ভ্যাকসিনটা সিরিঞ্জের ভিতর নিয়ে নিচ্ছি। পানিটা আমি এখন এই পানির ভিতর দিয়ে দিচ্ছি ওষুধটা। এই তো আমার ভ্যাকসিনটি রেডি। আর হ্যাঁ, আপনি যেদিন মুরগিদের BCRDV vaccine দিবেন সেদিন কিন্তু 2 ঘন্টা আগের থেকে পানি সরিয়ে রাখবেন। এই দেখুন আমার লেয়ার মুরগির বাচ্চাগুলো, আলহামদুলিল্লাহ আমার লেয়ার মুরগির বাচ্চাগুলো ভালো আছে। দেখুন এরা কতটা চঞ্চল। আমি এখন ভ্যাকসিনটা দিয়ে দিচ্ছি। আমি এখন 3টা ভ্যাকসিনই দিয়ে দিয়েছি। দেখুন ওরা পানির জন্য কিভাবে এই ভ্যাকসিনটা খাচ্ছে। তো আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।